এই ডিসেম্বরে আপনার জীবনের সমস্ত দরজা, সমস্ত বন্ধ দরজা খুলে যাবে। আপনি কি জানেন প্রতিদিন একটি প্রার্থনা কিভাবে ঈশ্বরের আশীর্বাদকে আপনার জীবনে নিয়ে আসতে পারে? হয়তো আপনি অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, হয়তো অনেক দুঃখ বা বাধা আপনার আনন্দ কেড়ে নিয়েছে, কিন্তু অপেক্ষা করুন। এই ডিসেম্বরের প্রতিদিন এই শক্তিশালী প্রার্থনা করুন আর দেখুন কিভাবে ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন বদলে যায়। তাই শুরু করুন আজই, কারণ এই মাসটি আপনার জন্য নতুন সম্ভাবনার বার্তা নিয়ে এসেছে। বন্ধু, আসুন এই বিশেষ আশীর্বাদের প্রার্থনা শুরু করি। হে পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, জীবন্ত পিতা, আমি তোমায় ধন্যবাদ করি ও প্রশংসা করি। প্রভু যিশু, তোমার দয়ায় আজ আমরা বেঁচে আছি। দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস তুমি আমাদের চালিয়ে নিয়েছো। হে প্রভু, এই ডিসেম্বর মাসের শুরুতেই আমি তোমার পবিত্র নামে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাদের জীবনকে আশীর্বাদে ভরিয়ে রেখেছো। প্রভু, আমি প্রার্থনা করি যে তুমি এই মাসটিতে নতুন আশীর্বাদ এবং আনন্দের বার্তা নিয়ে আসো। প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই আগেকার মাসের প্রতিটি দিনের জন্য, এবং এই মাসটি তোমার ইচ্ছায় পরিচালিত হোক এই প্রার্থনা করি। হে প্রভু, প্রতিদিনের শুরুতেই আমি তোমাকে স্মরণ করি। আমার জীবন, আমার পরিবার, আমার কর্ম আর আমার হৃদয় তোমার কাছে উৎসর্গ করছি। প্রভু, তুমি আমার প্রতিদিনের জীবনকে নতুন করে সাজিয়ে তুলো এবং আমাকে জ্ঞানের আলো দাও, যাতে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি। প্রিয় প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই তোমার করুণা ও ভালোবাসার জন্য। প্রভু, প্রতিদিনের খাদ্য, বস্ত্র, অর্থ এবং আশ্রয়ের জন্য তোমায় ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই আমার পরিবার ও প্রিয়জনের জন্য। হে প্রভু, এই মাসে যদি কোনো সমস্যা বা বাধা আসে, তবে তুমি আমাকে সেগুলো মোকাবিলার করার শক্তি দিও। প্রভু, তুমি আমার জীবনে প্রতিটি দুঃখ এবং ব্যথা দূর করো এবং আমার জীবনের সকল বন্ধ দরজাগুলো খুলে দাও আর তোমার অসীম করুণায় আমার পথ সহজ করে দাও। হে প্রভু, আমি তোমার কাছে এই ডিসেম্বর মাসে বিশেষ আশীর্বাদ চাই। আমার পরিবারের জন্য সুখ, শান্তি এবং সুরক্ষা প্রদান করো। প্রভু, তোমার আশীর্বাদে আমার জীবন যেন প্রতিদিন পূর্ণ হয়।
হে প্রভু, আমার শরীর এবং মনের জন্য তোমার সুরক্ষা দাও। তুমি আমাকে এবং আমার পরিবারকে সকল অসুস্থতা থেকে রক্ষা করো। প্রভু, আমাদের হৃদয়ে শান্তি এবং আনন্দের আলো দাও। হে প্রভু, এই ডিসেম্বরে তুমি আমাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করো। আমাকে তোমার বাক্য পাঠ এবং প্রার্থনায় সময় কাটানোর ইচ্ছা দাও। প্রভু, তুমি আমার আত্মাকে পবিত্র করো, আমাকে সব ধরনের অশুভ শক্তি থেকে রক্ষা করো। প্রিয় প্রভু, এই ডিসেম্বর মাসটি যেন আমার জীবনের জন্য একটি বিশেষ মোড় হয়ে দাঁড়ায়। প্রভু, তোমার ইচ্ছা অনুযায়ী চলতে শেখাও, যেন তোমার নামে আমি সব কাজে সফল হই এবং তোমার আশীর্বাদে আমার চারপাশের মানুষদের জীবনেও ভালো কিছু করতে পারি। হে স্বর্গের ঈশ্বর, এই ডিসেম্বর মাস যেন কেবল আশীর্বাদের মাস নয়, কেবল আশীর্বাদের মাস হয়। তাই তুমি আমাদের সকলকে তোমার করুণায় ঢেকে রাখো এবং এই মাসের প্রতিটি দিন যেন শান্তি, সুখ এবং ভালোবাসার আলোয় আলোকিত হয়। হে প্রভু, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদের পূর্ণ করো, যেন সব সময় পবিত্র তোমার পবিত্র আত্মায় পূর্ণ হয়ে চলতে পারি। হে পবিত্র আত্মা, তুমি আমাদের জীবন পূর্ণ করো। আমাদের হৃদয়ে এমন আনন্দ দাও যা পৃথিবীর কোনো কষ্ট স্পর্শ করতে না পারে। আমাদের প্রতিদিন তোমার উপস্থিতি অনুভব করতে দাও। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত যেন তোমার মহিমা বৃদ্ধি পায়। প্রভু, আমি বিশেষভাবে প্রার্থনা করি যেন এই ডিসেম্বর মাসে আমার পরিবারে এবং প্রিয়জনের জীবনে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। প্রভু, তুমি তাদের সুরক্ষা দাও এবং তাদের জীবনের প্রতিটি প্রয়োজন পূরণ করো। হে সর্বশক্তিমান, তোমার আশীর্বাদেই যেন আমরা এই মাসটিকে নতুন সূচনার মাস হিসেবে দেখতে পারি। আমাদের জীবনের প্রতিটি অধ্যায় যেন তোমার প্রশংসা এবং মহিমার জন্য উৎসর্গ করা হয়। আমাদের হৃদয় থেকে সব ধরনের হতাশা, দ্বন্দ্ব এবং সংশয় দূর করো। প্রভু, এই প্রার্থনার প্রতিটি শব্দে তোমার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করছি। এই ডিসেম্বর মাস যেন আমাদের জীবনে নতুন একটি গল্পের সূচনা হয়। প্রভু, তোমার ধন্যবাদ তোমার অসীম করুণার জন্য, তোমার ভালোবাসার জন্য এবং তোমার পরিস্থিতির জন্য। আমার আমরা সব কিছু তোমার হাতে অর্পণ করছি। আমাদের ওপর তোমার আশীর্বাদে আশীর্বাদের বৃষ্টি অবিরত থাক। এই প্রার্থনা পবিত্র পবিত্র যীশুখ্রিস্ট তোমার নামেতেই চাই, আমিন। বন্ধু, এই ডিসেম্বরে প্রতিদিন প্রার্থনা করার প্রতিজ্ঞা করুন। আপনার প্রার্থনা কেবল আপনার নিজের জন্য নয়, বরং আপনার পরিবারের জন্য আশীর্বাদ বয়ে আনবে।